একটা ভাই পারে মা বাপের দায়িত্ব পালন করতে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে ওয়েলকাম। এখন বাজে সকাল 7টা, আর আমার ছেলে এক মাস পরে 3 দিনের ছুটিতে বাসায় আসলো। সকালে নাস্তা শেষ করার পরে ব্যাগ কাঁধে করে নিয়ে বৃষ্টির ভিতরে সে কোথায় যাচ্ছে জানেন? তার আপুর পরীক্ষা আছে, পরীক্ষার হলে দিতে যাবে। ভাই বোনের সম্পর্কটা কিন্তু সবচাইতে মধুর সম্পর্ক হয়। মনে হচ্ছে আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে, আমার দায়িত্বটা মনে হয় সেই পালন করতেছে। দেখে আমার মনটা একদম খুশিতে ভরে গেল। আমার মামুনিটাও কিন্তু অনেক খুশি, তার ভাইয়াকে এক মাস পরে কাছে পেয়েছে, আবার সাথে করে স্কুলে নিয়ে যাচ্ছে। আর ওই স্কুলে কিন্তু ওরা দুই ভাই বোনই ছোটোবেলায় পড়ছে এক সময়, কারণ এখন আমার ছেলে তো মাদ্রাসায় পড়ে। আর ওরা দুই ভাই বোনই কিন্তু বেশি দিনই ছোট বড় না, দুষ্টামি ফেজলামি একটু তো করবেই, তাই না? এই তো তাকে পরীক্ষার হলে রেখে আসার পরে এখন ফ্রিজের থেকে আমি একটা ইলিশ মাছ বের করে নিয়েছি, আর কি কি রান্না করব সেগুলোও অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর এখন ইলিশ মাছটা কেটে নিব। আর এই ইলিশ মাছটার ওজন ছিল 1 কেজির উপরে, আর এত বড় ইলিশ মাছ তো একবার রান্না করে খাওয়া অসম্ভব। যাই হোক, এই তো মাছটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে ধুই, তারপরে কিছুটা রান্না করব আর কিছুটা ফ্রিজে রেখে দিব, অর্ধেকের বেশিটা। এই তো একটা বক্সের ভিতরে রেখে দিচ্ছি। আর বিপদ কিন্তু কয়ে বলে আসে না, রান্না করতে গিয়েছি, এই মুহূর্তে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। আর আমার ছেলে দেখার সাথে সাথে গ্যাসের বোতলটা নিয়ে যাই সামনের দোকান থেকে এই যে গ্যাস আনি দিয়েছে। আমার ছেলেটা কিন্তু অনেক ভালো, মাশাল্লাহ, না বলে যাবেন না। তারপরে এই মুহূর্তে দেখি যে প্রচুর বৃষ্টি নামতেছে বাইরে, আর আমার মনটা চাচ্ছিল যে এই এখন গোসল করি। তার কি আর উপায় আছে, যখন যা মন চায় তখন তাই আসলে করা যায় না, কারণ কি জানেন, সব সময় সব কিছু হয়ে ওঠে না। আর এই তো চলে আসলাম এখন রান্না করার জন্য। একটু হলুদ মরিচ মাখিয়ে রাখছিলাম ইলিশ মাছের ভিতরে, আর এখন এই তো ভেজে তারপরে উঠিয়ে নিচ্ছি। তারপরে ওই তেলের ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। তারপরে একটু ভেজে নেওয়ার পরে একটু রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষাই নেওয়ার পরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা একটু পানি দিয়ে কষাই নিব। যাই হোক, আজকের ভিডিওটা কিডা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। এই তো ইলিশ মাছগুলা দিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় আমি একটু পায়েস রান্না করছিলাম। নামিয়ে নেওয়ার পরে কিছু কিশমিশ দিয়ে পরিবেশন করে নিলাম। আর এখন ইলিশ মাছটা নামিয়ে নিলাম। দুপুরের খাবার ছিল আমাদের এগুলা। এই তো এখন হলো রাত, আর রাতে আজকেরই পোড়া মুরগি আর নান রুটি ডিনারে খাওয়া হবে, কারণ আমার ছেলের খুবই পছন্দের খাবার এই পোড়া মুরগি আর নান রুটি। ও যখনই বাড়িতে আসে তখনই তার আবদার থাকে সে একবার হলেই পোড়া মুরগি আর নান রুটি খাবে। তাই আমি কখনো ভুলি না তাকে খাওয়ানোর জন্য। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন মন থেকে, যেহেতু ও মাদ্রাসায় পড়াশোনা করে, ভালো একটা আলেম যাতে হইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।